সূর্যের আলো ছাড়া আর যে খাবারে প্রচুর পরিমাণে আপনি পাচ্ছেন ভিটামিন ডি, অর্থাৎ আমাদের সবারই কিন্তু জানা আছে সূর্যের আলোতে যদি আপনি আধা ঘন্টা করে দাঁড়াতে পারেন তাহলে যে পরিমাণ ভিটামিন ডি পাবেন তা অন্য কোনো খাবারে সাধারণত আমরা পাই না। কিন্তু এই আজকে যে খাবারটি আপনাদের দেখাচ্ছি এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যে ভিটামিন ডি আমাদের হাড়ের জন্য, শরীরের কোলাজেন উৎপাদনের জন্য, ত্বকের নমনীয়তার জন্য ভীষণ জরুরি। এছাড়া ভিটামিন ডি শরীরের আরও কিছু উপকার করে যা আমরা পরবর্তীতে জানব। এছাড়া এই যে আজকের এই দেখানো খাবারটি, এটি কিন্তু আয়রনেরও একটা বড় উৎস। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আপনারা এতক্ষণে নিশ্চয়ই চিনে গেছেন যে আমি এখানে আজকে কথা বলছি মিষ্টি আলু নিয়ে। মিষ্টি আলু বা রাঙা আলু যেটাই আপনি বলেন না কেন, আমরা ইংরেজিতে এটাকে সুইট পটেটো বলে থাকি। এই সুইট পটেটো, রাঙা আলু বা মিষ্টি আলুর যে অসামান্য উপকারিতা রয়েছে সেটাই আজ আপনাদের জানাচ্ছি। তবে ডায়াবেটিসের রোগীরা বা যাদের রক্তের সুগারের মাত্রা বেশি তারা এটা খাইতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণ খেতে পারবেন, কী উপায়ে খেলে সবথেকে ভালো উপকার পাবেন, সে সব কিছু কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতেই। মিষ্টি আলু খাওয়ার কি অপকারিতা রয়েছে সেই বিষয়টিও আজকে আপনাদের কাছে আমি সবিস্তারে বলবো। মিষ্টি আলু এমন এক ধরনের পুষ্টিকর উপাদান যা আপনি শিশু থেকে বৃদ্ধ সকলকেই কম বেশি দিতে পারবেন। তবে একদিনে কতটুকু পরিমাণ খাওয়া সম্ভব একজন মানুষের জন্য, সপ্তাহে কয়দিন মিষ্টি আলু খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, এই সব কিছু কিন্তু আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, manganese মেলে এই মিষ্টি আলুর মধ্যে। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এতে প্রচুর পরিমাণ রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যান্সার বিরোধী বিভিন্ন ধরনের উপাদান। মিষ্টি আলু যারা খাবেন তারা এর মধ্যে পাবেন বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন আমাদের দেহে ভিটামিন এ তে পরিণত হয়। এই ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। আর এটাই হচ্ছে কথা যে ভিটামিন এ অর্থাৎ বিটা ক্যারোটিনের অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বিশেষ করে শিশু আর যারা প্রসূতি বা গর্ভবতী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিটা ক্যারোটিন, ভিটামিন এ ভীষণ দরকার। মিষ্টি আলুর মধ্যে যে ফাইবার রয়েছে তা আমাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া তৈরি করে। এতে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, অর্থাৎ আপনার পাকস্থলীর স্বাস্থ্য ভালো থাকবে। এতে কোনো ধরনের চর্বি জাতীয় পদার্থ নেই। সম্পূর্ণ আঁশ জাতীয় এই মিষ্টি আলু ক্ষুধা লাগলে সহজেই খেতে পারেন, কেননা এতে ওজন বাড়ার কোনো ভয় নেই। গর্ভবতী যেসব মায়েরা আছেন তাদের জন্য তো মিষ্টি আলু ভীষণই উপকারী, কেননা এতে গর্ভস্থ শিশুর হার্ট এবং ব্রেইনের বৃদ্ধি স্বাভাবিকভাবে হয়। প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে মিষ্টি আলুর মধ্যে। পটাশিয়াম হার্টের রোগ থেকে আমাদের দূরে রাখে, পাশাপাশি মাংসপেশি যাতে সঠিকভাবে বৃদ্ধি পায়, সঞ্চালন করতে পারে, এর খেয়ালও রেখে থাকে। মিষ্টি আলুতে যে ফাইবার রয়েছে এটা কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কলার চাইতে অর্থাৎ পাকা কলার থেকেও বেশি পরিমাণে পটাশিয়াম পাবেন মিষ্টি আলুর মধ্যে। তাই উচ্চ রক্তচাপের রোগীরা নিয়ম করে মিষ্টি আলু খাবেন। মিষ্টি আলু যেমন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, তেমনি আপনার যাতে কোনোদিনও ব্লাড খারাপ কোলেস্টেরল জমা না বাঁধে সেই দিকেও খেয়াল রাখবে। আপনার যদি প্রচুর পরিমাণে ওজন বেশি থাকে, আবার অন্যদিকে আপনার কনস্টিপেশন বা পেট কষা বা কোষ্ঠবদ্ধতা রোগ থাকে, সহজেই সকালবেলায় পেট পরিষ্কার হচ্ছে না এমন সমস্যা থাকে, তবে আপনি অবশ্যই এরকম সেদ্ধ করা মিষ্টি আলু খাবেন। মিষ্টি আলু অন্য কোনো প্রসেসে খাওয়ার থেকে সেদ্ধ করে খাওয়া স্বাস্থ্যের জন্য সবথেকে উপকারী। বিশেষ করে কাঁচা মিষ্টি আলু খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো নয়, এতে থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়। কিন্তু আপনি যখনই এই আলুটা সেদ্ধ করে খাবেন তখনই এতে গুণগত মান অনেক বেড়ে যাবে। এইভাবে মিষ্টি আলু খেলে অবশ্যই আপনার কোষ্ঠবদ্ধতা বা কষা পেট খুব সহজেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। মিষ্টি আলু যারা খাবেন তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, এটাই সব থেকে আনন্দের কথা। কারণ এটার নাম মিষ্টি আলু বা সুইট পটেটো বললে সাধারণভাবে মানুষ ধরেই নেয় যে এটা ডায়াবেটিসের রোগীরা খেতে পারবে না। তার উপরেও যেহেতু এটা মাটির নিচের ফসল, তাই অনেকেই মনে করে থাকেন যে এটা ডায়াবেটিস রোগীদের একদমই খাওয়া যাবে না। কিন্তু মিষ্টি আলু নিয়ে অন্য কথা বলছেন বিশেষজ্ঞরা। বলছেন যে মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, থাকে প্রচুর পরিমাণে ফাইবার। এ স্টার্চি কার্বোহাইড্রেট রক্তে সুগারের প্রবাহকে ধীর করে দেয়। আমেরিকান ডায়াবেটিস সোসাইটির তথ্য অনুসারে ডায়াবেটিসের জন্য মিষ্টি আলু এক ধরনের সুপারফুড। কি চমকে গেলেন তো? যাদের যাদের ডায়াবেটিস রয়েছে তারা আজ থেকে অন্তত 60 থেকে 100 গ্রাম পরিমাণ মিষ্টি আলু রোজ খাওয়ার অভ্যাস করুন। তারপর এতে পেয়ে যাচ্ছেন ভিটামিন সি আর পটাশিয়াম। আগেই বলেছি যে পটাশিয়াম আপনার কি উপকার করবে। আর ভিটামিন সি ঠান্ডা, কফ, কাশি, সিজনাল ফ্লু, স্কিনের যে কোনো ধরনের সমস্যা, এই সকল সমস্যার জন্য কাজ করবে।
এত সব উপকারিতার পরেও মিষ্টি আলুর কিছু ক্ষতিকর দিক রয়েছে, যা আপনার ওই ধরনের রোগ থাকলেই শুধুমাত্র আপনি খেতে পারবেন না। যদিও বিরল, তবুও বলে নেওয়া ভালো যে অনেক মানুষেরই মিষ্টি আলুতে অ্যালার্জি রয়েছে। যদি আপনার মিষ্টি আলু খাওয়ার পরে কোনো ধরনের অ্যালার্জিক প্রতিক্রিয়া হয়, হজমের গণ্ডগোল হয়, ত্বকে কোনো ধরনের ফুসকুড়ি, র্যাশ ওঠে, চোখের মধ্যে চুলকায় বা গলার মধ্যে চুলকানি অনুভূত হয়, তাহলে আপনি বুঝবেন যে মিষ্টি আলুতে আপনার অ্যালার্জি রয়েছে। সেক্ষেত্রে আপনি মিষ্টি আলু খাবেন না। এছাড়া মিষ্টি আলু কিন্তু অক্সালেট সামগ্রী। মিষ্টি আলু বিশেষ করে যাদের কিনা কিডনিতে সমস্যা রয়েছে, কিডনিতে পাথর বা যাদের ক্রিয়েটিনিনের মাত্রা বেশি, তারা কিন্তু মিষ্টি আলু খাবেন না। কেননা একেতেই এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তার উপরে এটা অক্সালেট খাবার, তাই তাদের জন্য মিষ্টি আলু খাওয়া নিষেধ। এছাড়া সামগ্রিকভাবে একজন শিশু যখন বয়স হয়ে যায় 6 মাস বেশি, তখনই তাকে মিষ্টি আলু খাওয়ানো শুরু করবেন। এতে তার ব্রেনের গঠন অনেক ভালো হবে। তার বুদ্ধির জন্য মিষ্টি আলু খাওয়া ভীষণ দরকার। মিষ্টি আলুকে বলা হয় ব্রেইন ফুড। যে 6টি ব্রেইন ফুড শিশুদের জন্য দেওয়া অত্যাবশ্যক, তাদের মধ্যে 1 নম্বরে কিন্তু মিষ্টি আলুর নাম রয়েছে। তাই মিষ্টি আলু অবশ্যই শিশুকে ছোট থেকেই দেওয়ার চেষ্টা করবেন আর বৃদ্ধ বয়স পর্যন্ত এটা খেতে থাকুন। কেননা যেহেতু এটা ব্রেইন ফুড, তাই এটা অবশ্যই আপনার বুদ্ধি, স্মৃতিশক্তি এবং সর্বোপরি আপনার ব্রেনের যাতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখবে। মিষ্টি আলু খেলে অবশ্যই আপনার দিনের শুরুতেই খাওয়া উচিত, তাহলে কিন্তু কোনো ধরনেরই সমস্যা আপনার হবে না। যেমন ধরুন আপনার ডায়াবেটিস থেকে শুরু করে অন্যান্য সমস্যা কোনোটাই আপনি অনুভব করবেন না যদি আপনি দিনের শুরুর মধ্যে অর্থাৎ বেলা 12টার মধ্যে যদি আপনি মিষ্টি আলু খাওয়া শেষ করতে পারেন। তবে একজন মানুষ একদিনে 100 গ্রামের বেশি একদমই খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। ধন্যবাদ।